ইচ্ছাপুর নবাবগঞ্জ এলাকায় সরকারি হাসপাতালের সামনে সকালে খাবারের দোকানে খেতে গেছিল শেখ সিরাজুল হক। সেই সময় স্থানীয় বাসিন্দা সৌভিক দের সাথে গাড়ি রাখা নিয়ে বচসা শুরু হয়। এরপরেই সৌভিক দে এবং তার বোন সিরাজুলের গাড়ি ভাঙচুর করে। এরপরেই সিরাজুল তার বন্ধুদের ফোন করে ডাকে ঘটনাস্থলে। খবর পেয়েই পৌঁছায় সিরাজুলের বন্ধু দিলীপ দাস। দিলীপ দাসের সাথেও ঝামেলা করেন এই সৌভিক এবং তার বোন। বচসা চলাকালীন সৌভিক আচমকায় দিলীপের বুকে আঘাত করে এবং এরপরেই দিলীপ অচৈতন্য অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। এরপরেই দিলীপকে স্থানীয় সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই পুরো ঘটনা নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের হলে নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত সৌভিককে গ্রেপ্তার করে। নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই পুরো ঘটনা নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের হলে নোয়াপাড়া থানার পুলিশ অভিযুক্ত সৌভিককে গ্রেপ্তার করে।
कोई पुलिस कोई थाना कोई ना सुना, हम लोग सिर्फ फांसी चाहिए, फांसी चाहिए। हमारा भाई का बॉडी जलना चाहिए, फिर भी हम लोग।
আমি জানি না, আমরা লোকের বাড়ি কাজ করি, ঠিক আছে? আমি শুনেছি, আমি হসপিটালে চলে গেছি, দেখছি আমার ছেলে খালি বললো মা হাম নেই বাঁচেঙ্গে, বাস।
কেন কেন কেন
কি জানি আমি তো জানি না। হ্যাঁ, এখানে ছেলেরা মেরেছে, এখানে ছেলেরা মেরেছে, এই বাড়ির লোকরা মেরেছে, মেরে পালিয়েছে কেন?
এখানে গাড়ি রাখা ছিল বলে কচুরি খাচ্ছিল,
গাড়ি ভেঙেছে বলে আমি আমার ছেলে বারণ করতে গেছে, বাস, গাড়ি সরাও। ওর বাপের জায়গা, ওর বাপের জায়গাটা, তোর বাপের জায়গা, ওইটা, এইটা নয়, এটা নয়।
এটা
আমি চাই খুনকে বদলে খুন, মারকে বদলে মার। আমার সামনে নিয়ে আসে, আমি ওকে মারব। আমার একটাই ছেলে। অনেক ঠাকুরের কাছে গেছি, অনেক ঠাকুর কাছে গেছি, তবে একটা সন্তান পেয়েছি আমি। আমার ছেলে দিলীপ দাস, দিলীপ দাস, 40 বছর বয়স।
কি করে ও?
কাজ করছে, আজকে জয়েন করেছে, ওকে জেনে শুনে মেরেছে। কাজ করবি তোরা? না।
তাও কিছু না করতে পারেন তাহলে মানে যিনি মেরেছে তাকে এখানে রাখা হোক। তাহলে দেখুন, যারা এখানে ছিল, মানে কচুরির দোকানের লোক টোক যারা ছিল, ওদেরকে জিজ্ঞেস করলে বেশি ভালো হবে, কেন কি আমরা ওখানে সেখানে স্পটে ছিলাম না। আমরা শুনেছি এখানে কচুরি খেতে এসছে, এখানে গাড়িটা দাঁড় করানো ছিল, এই বাড়ির লোক ওনাকে মানে ড্রেনে ফেলে ফেলে মেরেছে, আর এরকম ভাবে মেরেছে যে ওনার নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে মানে পায়খানা বমি সব করে দিয়েছে। ওনাকে রাস্তায় নিয়ে যেতে যেতে হসপিটালে মারা গেছে উনি।
কচুরি খাওয়াকে কেন্দ্র করে এত বড় ঘটনা
হতে পারে। এই বাড়ির লোকই ভালো না, এই বাড়ির লোকই ভালো না।
আমরা যদি শাস্তি, আমরা কোনো টাকা পয়সা দিয়ে কিচ্ছু মিটমাট করতে চাইছি না, টাকা পয়সা দিলে লোক আসবে না। আমরা চাইছি শাস্তিটা দেওয়া হোক, আর তাও যদি না হয় সেই বাড়ির লোককে আমাদের এখানে রাখা হোক, ব্যাস এইটুকুনি চাই। পুলিশ প্রশাসন যদি কিছু না করতে পারে আমরা এটাই করতে চাইছি। আমার নাম ইন্দ্রাণী থাপা। আমি ওনার পাড়াতেই থাকি, ওনার পাশেই থাকি।
সকালবেলা এসেছিল, খাওয়া দাওয়া করে এখানে গাড়ি রেখেছিল, ঠিক আছে? সকালে কি গাড়ি ছিল তো বলে? সাদা সাদা চার চাকা গাড়ি ছিল। এই বাড়ির লোক যেহেতু বাড়ির সামনে গাড়ি রেখেছে, হ্যাঁ, উনি বললো খেয়ে আমি সরিয়ে দিচ্ছি, তারপরে শোনেনি বলে তক্কাতক্কি করে ওকে দিয়ে দেওয়ার মেরেছে। হ্যাঁ, মারার পরে হাত ও তো এই বাড়ির লোক সৌভিক রায়, বাবার নাম বিশ্বরূপ রায়, ঠিক আছে? একটা মেয়ে থাকে, ওর পায়েল রায়, ঠিক আছে?
তারপরে কি হয়েছে?
তারপরে উনি মারপিট করে অসুস্থ ট্রেনে ফেলে দিয়েছিল। ওনাকে তুলে বিএন বোস নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে চিকিৎসার পরে উনি মারা যায়, ঠিক আছে?
এরকম একটা ঘটনা, কি বলবেন, কি চাইছেন?
আমরা যিনি মেরেছে তার আমরা শাস্তি দাবি করছি, বিচার চাই। আমার নাম প্রবীর আইচ।